হ্যালো এভ্রি ওয়ান গুড মর্নিং আজ সন্ডে আজি আমার তিন প্রকার মাছ আসিছি গোটে হচ্ছে পোহলা মাছ আিঙ্গুড়ি তাপরে চাঁদি মাছ আসিছি তো মুি মাছ কে আগুর ট্রায়ে কর নি আরও আজ ফার্স্ট টাইমপে আনিছি দেখা ট্রায়ে করা কেমি কণ লাগু আিঙ্গুড়ি করি আজ চিঙ্গুড়ি তরকারি করি সেই ভিডিওটি আপনার ছাড়বি কাই চাঁদি মাছ রেসিপি আউথে ছাড়বি আরও পোহলা মাছর যে ঝোড় করবি না মানে পোহলা বাছর বেসর সেটা আগুন অলরেডি দেখে দেখি আপন মানুষ তবে চালু আজ আমি স্টার্ট করা প্রথমে আমি চিঙ্গুড়ি যে ম্যারিনেট করি রাখি তা আমি এবার ফ্রায়েদবা মো আপনার ভিডিওরে দেখ চিঙ্গুড়ি লুণ হলদি সোরষ তোলা পকাই ম্যারিনেট করে দেখুন ଚିଙ୍ଗୁଡ଼ି ତରକାରୀ ପାଇଁକି ଯେଉଁ ମସଲା ତିଆରି କରିବା ତା ପାଇଁ ମୁଁ ନେଇଛି ଗୋଟେ କଟା ପିଆଜ କିଛି ରସୁଣ ପାଖୁଡ଼ା ଶୁଖିଲା ଲଙ୍କା କଟା ହୋଇଥିବା ଅଦା ଆଉ ଗୋଟେ ଚାମଚ ଜିରା ଏସବୁକୁ ମିଶାଇ ଆମେ ଏବେ ମସଲା ପେଷ୍ଟ ତିଆରି କରିନବା ଦେଖନ୍ତୁ ଆମର ମସଲା ପୁରା ଗ୍ରାଇଣ୍ଡ ହୋଇଯାଇଛି ଏଇ ମସଲାକୁ ଆମେ ୟୁଜ୍ କରିବା ତରକାରୀରେ ପକାଇବା ପାଇଁକି ଆମର ଏବେ ଚିଙ୍ଗୁଡ଼ି ଫ୍ରାଏ ହୋଇଗଲାଣି గంటే అలగా జగకు కా తరీపైకి ప్రిపారేషన్ స్టార్ట్ తమ ఆ గంట ఎండి లంబాంబా కట్టాహిక ఆ ఫ్రైకి దాంపుడు తరకీ పకైవై आलू भाजी गलानी, आलू को आमें काड़ी आळू भागला जागा काढी तापरे फुटण टिके पकेवा তাপরে এবার আমি গ্রাইন করা হয়ে মশলা কে পকাই তাপরে আমি এবার মসলা কষাইলা বেড়ে সে আবশ্যকতা অনুসার হলদী গুন্ড আপর স্বাদ অনুযায়ী লুণবি

আজ যিনি প্রকার মাছ আসি লা সে পড়া মাছর বেসরটা তো আগু আগুর আছে ভিডিওরেখাইি সেই কি আইটা কে এ ভিডিওরে আনিকি আপনি লম্বা করবেনি ভিডিও কিন্তু চাঁদি মাছর যে রেসিপিটা করি সেইটা এ ভিডিওরে দেবিনা ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে সেইটা আছে ভিডিওরে পকাই আপন মানে মো চ্যানেল সবসক্রাইব করুন নয় নূয়া ভিডিও আম নি জাঁয়া পাই কি ಆ ಸಬ್ಸ್ಕ್ರೈಬ್ಬ ನಕರೇ ಕೈ ಚಳವಲ ಪ್ರಾಯ ಕಷಿ ಆಸಲ್ಲೇ ಆಮೇಲೆ ಆಳುಕು ಪಕೈಕಿ ಸಮಯ ಮಸಲಾ ಸಹಿತ ಕಸೆಲ್ಲ ಟೆಸ್ಟ್ ಅಲ್ಗಾ ಆಸ आलु भी कषला चिंगुड़ी जो फ्राए करके रखीदेक मिशेद खाली एमती अल्प समय ताको मसलार फ्राए कला गरम पानी देखिए तरक देखें गरम पा देदे आरकार के टिके ফুটাই দবা ফুটাইদে আলু চিজি নহয় আলৰে চিজি যাব মছলা বি ভালে চ'ভ কৰিবিঙু আলুৰে আম তৰকাৰী আম দশ মিনিট বচিলে হৈ যাব দেখন্তু আমাৰ চিঙু তৰকাৰী হৈগলা আমি এবাৰ গেছ কু बंद कर दबा आउ प्लेट रे सर्व करिया जदी वीडियो टी पसंद आसीला तबे लाइक शेयर सब्सक्राइब करिया जम्मा भी भूलिबे नी जदी पसंद न आसीला ताले न ना करिवे नाही आउ मु रहू आउटे वीडियो रे पुनी देखा हबो